প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব যে দুগোড়া নগদান বইয়ে কখন ডেবিট পাশে ব্যালেন্স বিডি লিখতে হয়, কখন ক্রেডিট পাশে ব্যালেন্স বিডি লিখতে হয়, অথবা ব্যালেন্স বিডি না লিখে কখন মূলধন হিসাব লিখতে হয়। দুগোড়া নগদান বইয়ে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রারম্ভিক নগদ তহবিল এবং ব্যাংক জমা। দুগোড়া নগদান বইয়ের ডেবিট দিকে ব্যালেন্স বিএফ বা বিডি লিখে নগদ ঘরে এবং ব্যাংক জমা ঘরে লিখতে হয়। আমরা উদাহরণের মাধ্যমে দেখতে পাচ্ছি 2019 সালে 1 মার্চ তারিখে রাসেলের নগদান বইয়ের প্রারম্ভিক উদ্বৃত্ত ছিল নগদ 5,000 টাকা এবং ব্যাংক জমা 6,000 টাকা। যদি আমরা এরকম লেনদেন দেখতে পাই যে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত ছিল, তাহলে এর কোনো জাবেদা হবে না বা এর কোনো ডেবিট ক্রেডিট নির্ণয় করার প্রয়োজন নেই। আমরা সরাসরি লিখব ব্যালেন্স বিডি এবং বিবরণের কলামে ব্যালেন্স বিডি লিখে নগদের কলামে দিব 5,000 টাকা এবং ব্যাংকের জমা ঘরে বা ব্যাংক কলামে আমরা লিখব 6,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি 2019 সালের মার্চের 1 তারিখে ব্যালেন্স বিডি নগদের কলামে 5,000 টাকা এবং ব্যাংকের কলামে 6,000 টাকা। এরকম লেনদেন ক্রেডিট পাশে কোনো কিছু লিখতে হয় না। যদি এরকম না থেকে বিকল্প কোনো নিয়ম থাকে তাহলে আমরা কি করব। নগদান বইয়ের নগদ কলাম সর্বদাই ডেবিট ব্যালেন্স হয়, কিন্তু ব্যাংক কলামের ডেবিট বা ক্রেডিট যে কোনো উদ্বৃত্ত হতে পারে। ব্যাংক কলামের প্রারম্ভিক উদ্বৃত্ত যদি ক্রেডিট হয় তাহলে নগদান বইয়ের ক্রেডিট পাশে ব্যালেন্স বিডি হিসাবে লিখতে হয়। যেমন 2019 সালের 1 মার্চ তারিখে রাসেলের নগদান বইয়ের প্রারম্ভিক উদ্বৃত্ত ছিল বা নগদ উদ্বৃত্ত ছিল 4,000 টাকা এবং ব্যাংক ব্যালেন্স ক্রেডিট ছিল 2,000 টাকা। এরকম যদি কখনো আমরা লেনদেন দেখতে পাই তাহলে 1 তারিখে ডেবিট দিকেও ব্যালেন্স বিডি হবে, ক্রেডিট দিকেও ব্যালেন্স বিডি হবে। কেননা ডেবিট দিকের ব্যালেন্স বিডি লিখে শুধু নগদের ঘরে আমরা টাকা ব্যবহার করব, ব্যাংকের কলামে কোনো টাকা ব্যবহার করব না। কেননা ব্যাংক ব্যালেন্স ক্রেডিট অর্থই হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত। তাই আমরা ক্রেডিট পার্শ্বে 1 তারিখ লিখে ব্যালেন্স বিডি লিখে নগদের ঘরে টাকা ব্যবহার করব না, আমরা ব্যাংকের কলামে টাকা ব্যবহার করব। যদি ব্যালেন্স বিডি ডেবিট এবং ক্রেডিটে না লিখি, যদি মূলধন হিসাব লিখি, তাহলে সেটি কিভাবে লেখা থাকবে প্রশ্নে বা উদ্দীপকে সেটি আমরা শিখে নেব। আমরা বিকল্প আরেকটি পদ্ধতি দেখতে পাচ্ছি যে প্রশ্নপত্রে বলা থাকলে 2019 সালের 1 মার্চ তারিখে নগদ 7,000 টাকা এবং ব্যাংকে জমা 8,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। সেক্ষেত্রে ডেবিট দিকে ব্যালেন্স বিডি না লিখে মূলধন হিসাব লিখে নগদের টাকা নগদের ঘরে বা নগদের কলামে এবং ব্যাংক জমা টাকা ব্যাংকের কলামে লিখতে হয়। অর্থাৎ নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক জমা হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট।
এই কারণে আমরা নগদের বিপরীত মূলধন লিখব, ব্যাংক জমারও বিপরীত হিসাব মূলধন লিখব। কিন্তু ডেবিট পার্শ্বে যেহেতু নগদান হিসাব ডেবিট হয়েছে, তাই ডেবিট পার্শ্বে নগদের কলামে টাকা ব্যবহার করব এবং ব্যাংক জমাও যেহেতু ডেবিট হয়েছে, তাই ব্যাংকের ডেবিটে আমরা টাকা ব্যবহার করব। কিন্তু নগদান এবং ব্যাংকের বিপরীত শব্দটি হচ্ছে মূলধন, তাই আমরা ডেবিট পার্শ্বে নগদ ব্যাংকের বিপরীত নাম মূলধন হিসাব লিখে নগদের ঘরে টাকা দেব এবং ব্যাংকের ঘরে টাকা ব্যবহার করব।